নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো নারী বশীকরণ টোটকা পদ্ধতি। চলুন তাহলে শুরু করা যাক। এই অংশে আপনাদের মাঝে কয়েকটি সহজ বশীকরণ টোটকা নিয়ে আলোচনা করব। এই বশীকরণ টোটকাগুলো যেমন কার্যকরী, তেমনি এর প্রয়োগ পদ্ধতিগুলো বেশ সহজ। নিম্নে বশীকরণ টোটকাগুলো আপনাদের মাঝে তুলে ধরা হলো। বশীকরণ তিলক। আপনি যদি কোনো মহিলাকে বশীকরণ করতে চান, তবে শনিবার গরুর প্রস্রাব নিয়ে পদ্মপাতায় তার নাম এবং উপাধি লিখুন। তারপরে এটি সিঁদুরের সাথে মিশ্রিত করুন। আপনার কপালে একটি তিলক কেটে তার সামনে উপস্থিত হলে কাঙ্ক্ষিত নারী বশীভূত হবে। সর্বস্ত্রী সাধু যোগ। খাস চন্দন এবং কিছু মধু মিশিয়ে তিলক লাগিয়ে যে কোনো মহিলার কাঁধে হাত রেখে বা হাত করমর্দন করে সেই নারীকে বশীভূত করা যায়। বিশেষ বশীকরণ। চিতার ছাই, আফরান এবং গোমূত্র সমান পরিমাণে মিশ্রিত করিয়া সূর্যের ছায়ায় শুকিয়ে গুঁড়ো করতে হবে। সেই মিশ্রণ যদি কোনো মহিলার মাথায় প্রয়োগ করা হয়, তবে সে বশীভূত হবে। স্বামী বশীকরণ। সাদা সরিষা ও ডালিম ফল, ফুল, ডাল, পাতা ও শিকড় একত্রে পিষে সেই রস যৌনাঙ্গে মিশিয়ে মেখে স্বামীর সঙ্গে সক্ষম করলেও একজন নারী কুৎসিত হলেও সে তার স্বামীকে দমিয়ে রাখতে পারে। বশীকরণ পাউডার। চিতার ছাই, কুঞ্জ, বামচ, টগর এবং জাফরান পিষে পাউডার করে স্ত্রীর মাথায় দেওয়া যেতে পারে। এতে স্ত্রী বশীকরণ হয়। বশীকরণ তিলক। সাদা আকন্দের শিকড় রোদে শুকিয়ে গরুর দুধের সাথে মিশিয়ে তিলক তৈরি করে তিলক পরুন। যে ব্যক্তি ওই তিলক দেখবে সে বশীভূত হবে। বশীকরণ প্রলেপ। সাদা গরুর দুধ এবং কামধেনু গরুর ছাই রঙের গরুর দুধ একসাথে মিশিয়ে শরীরে লাগালে যে কেউ আপনাকে প্রতি বশীভূত হবে। তবে এই ধরনের কাজ করতে প্রথমে গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বোম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।